খুবই উঠেছে বিশাল মিছিলে বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছে সহকর্মী বুলবুল হাবিবের সঙ্গে আবারও নেমেছি যদি মৃত্যু হয় আমাদের শত্রুদেরকে মোকাবেলা করে সুসরতা আপনারা জানেন যে ওসমান হাদিকে গুলি করেছিল তাকে বাংলাদেশের চিকিৎসার পর সিঙ্গাপুরে চিকিৎসার জন্য নেওয়া হয় কিন্তু অবশেষে তিনি গতকালকে ইন্তেকাল করেন তাকে আর শেষ পর্যন্ত বাঁচানো সম্ভব হয়নি কিন্তু তার এই মৃত্যু নিয়ে কিছু রহস্যজনক তথ্য বেরিয়ে আসছে দর্শক আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও যার ফলে সম্পূর্ণ ভিডিওটা নাটন দেখতে চেষ্টা করবেন তো কথা না বাড়ি চলুন আমরা ভিডিও মূল চলে যাই ভিডিও মূল চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে লেগুলটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে আপনার কাছে তো সব কথা না বলে চলো আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি সারা ঢাকা শহর এখন হাদির মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে সারা বাংলাদেশ ছটফট করছে এবং অনেকেই হাদির মৃত্যুকে শুনতে না পেরে এই মাঝরাতে আপনার প্রতিবাদে নেমেছেন আপনারা বিপ্লবী একটি অবস্থা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই আমি প্রশংসা করি আমি অ্যাপ্রিসিয়েট করি আমরা মনে করি যে আমরা যারা এই হাদির ভালোবাসায় হাদির জন্য যারা এই মুহূর্তে মাঠে নেমে প্রতিবাদ করছে তারাই হল বাংলাদেশের পক্ষের শক্তি তারাই হলো প্রকৃত বাংলাদেশি তারা বিকৃত হবে না তারা কখনো এটি আত্মবিশ্বাস আমরা সেটাই চেয়েছিলাম চব্বিশের পর এরকম একটি গ্রুপ তৈরি হবে যে কোনো সময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এবং প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে যে কোনো সময় মোকাবেলা করতে যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করতে প্রস্তুত হবে কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমাদের এই চব্বিশকে বিক্রি করে দিয়েছে কিছু কিছু ছেলেরা যারা এই চব্বিশের নায়ক তারপরে চব্বিশের বিভ্রান্ত করেছে পুরো জাতিকে তারা পকেট ভরেছে তাদের বিচার নিশালা হবে কিন্তু আমি এখন যে জন্য আমি ভিডিওটি করেছি ভাই দেখলাম প্রথম আলো ডেলি স্টার এবং অন্যান্য প্রতিষ্ঠানে স্থাপনাতে আপনারা আঘাত করতে যাচ্ছেন এটি আমাদের কতটুকু সমীচীন হচ্ছে কতটুকু ওয়াইজ হচ্ছে কতটুকু যৌক্তিক হচ্ছে আবারও বিবেচনা করার অনুরোধ করল আমরা উসমান হাদের মৃত্যুতে দেশের প্রতিটি মানুষ যারা উসমান হাদিকে চিনত না তারাও এখন চীনে হাদির জন্য কান্না করছে হাদের জন্য কান্না করছে হাদের জন্য অন্তরে তাদের কষ্ট অনুভব করছে এটি হাদির আমাদের জন্য বড় প্রাপ্তি অন্তত পক্ষে একজন হাদির ছিল যে বাংলাদেশের পক্ষে কথা বলতো যাদেরকে আমরা ভেবেছিলাম চব্বিশের মাধ্যমে বাংলাদেশের পক্ষের একটা শক্তিটি পেয়েছিলাম তারা আমাদের সাথে প্রতারণা করেছে কিন্তু হাদি আমাদের তাকে চিনতে দেরি হলেও সে অল্প কদিনে আমাদের সবার হিরো হয়ে দাঁড়িয়েছিল এখন হাদির যেহেতু মৃত্যু হয়েছে সবাইকে বলবো একটু নিজেদের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন প্রথম আলোকে ভাঙচুর প্রথম আলোকে ভাঙচুরের জন্য যেসব কথা বলা হচ্ছে এগুলি আসলে আমাদের জন্য কতটা ভালো ভবিষ্যৎ বয়ে আনবে আমাদের দেশের জন্য আমাদের গণমাধ্যমের জন্য গণমাধ্যমের স্বাধীনতার উপরে কতটুকু আসলে হুমকি প্রভাব পড়বে এই নিয়েও বিবেচনা করা উচিত আবেগ আমাদের সবার আছে কিন্তু এই আবেগকে আমরা এমন কোনো কাজ করে আমরা আবেগের প্রকাশ কর না করি যেই প্রকাশটা আমাদের হিতে বিপরীত হয় আমাদের দেশ সম্পর্কে আন্তর্জাতিকভাবে যেন নেতিবাচক ধারণা মানুষের ভিতরে না জন্মায় আপনার কাছে আমার অনুরোধ রইল যে প্রথম আলো এমন কোন বিশাল ফ্যাক্টর না ডেইলি স্টার এমন কোন বিশাল ফ্যাক্টর না কিছুই না আমরা ডেফিনেটলি যদি কিছু মানুষ চাই এটাকে ভাঙচুর করে সব সর্বরাস করে দিতে পারি কিন্তু এর পেছনে আপনি যে কারণে প্রথম আলোকে টার্গেট করছে ডেইলি স্টারকে টার্গেট এর পেছনে যে কারণ এগুলি কি শেষ হয়ে যাবে প্রথম আলো ডেইলি স্টার আসলে প্রকৃত পক্ষে এর মধ্যে কতটুকু আছে তাদের অবস্থান কি এসব আমরা আরেকটু পর্যালোচনা করি করে এরপরে আমরা তাদের সাথে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি তৈরি করি দেন সবাই মিলে গণমাধ্যমের উপর এটি আমাদের জন্য খুব বেশি ভালো ভালো বার্তা বার্তা বয়ে আনবে আনবে না এটি বিশ্বাস করুন আমার কাছে যখন শুনলাম যে হাদির এই মৃত্যুর পর যে আবেগ তৈরি হয়েছে এ আবেগটাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে প্লিজ এটা না করে আমরা এসব নিয়ে কথা বলি যৌক্তিক বিতর্ক করি যৌক্তিকতার সাথে বিষয়গুলিকে তুলে ধরি বরং যেটা করতে পারেন সবার কাছে অনুরোধ এই সরকারকে খেদান এই সরকারকে খেদিয়ে প্রয়োজনে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বেই অন্য একটা ক্যাবিনেট তৈরি করুক এই যতগুলি দালাল আছে বর্তমানে ক্যাবিনেট বিশ্বাস করুন এই দালালগুলোকে সরান আমরা পরীক্ষিত লোকজনকে সরকারে বসাই যতগুলি আছে এগুলি সবগুলি হলো ওখানে খেতে গেছে এগুলির কোনো ধরনের বিগত আমলে কোনো ভূমিকা ছিল না এরা কোনো যোগ্যতার কোনো ন্যূনতম উদাহরণ দেখাতে পারে নাই এদের কারণেই প্রতি মুহূর্তে আমরা সবাই কোনো না কোনোভাবে হুমকির সম্মুখীন হচ্ছি দেশ হুমকির সম্মুখীন হচ্ছে এরা কিচ্ছু করতে পারে না গত দেড়টা বছরে আমাদেরকে শুধু শোষণ করেছে আইমিন আমাদের শুধুমাত্র এই আরামায়েশ করে আমাদের টাকা পয়সাকে নষ্ট করেছে আর তলে তলে তারা ঠিকই অন্যদিকে অন্যান্য ধান্দা করবার জন্য তারা ইয়ে করেছে এই উপদেষ্টাদেরকে সরান এরা আমাদেরকে আমাদের পুরো দেশকে আবারও ভয়ঙ্কর একটা জায়গা নিয়ে যাচ্ছে দেলিস্টার আর ইয়ে দিয়ে কোন প্রতিবাদ করার প্রয়োজন নেই আমাদের ডক্টর এই সরকারকে হটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে প্রয়োজন অন্য একটা প্যানেল করুন কিছু কিছু আউল ফাউল পাগল ছাগল দিয়ে বাংলাদেশের মতো আঠারো কোটি মানুষের দেশ পরিচালনা করা সম্ভব নয় ডক্টর মোহাম্মদ প্লিজ টেক দ্য অ্যাকশন ইমিডিয়েটলি প্লিজ টেক দ্য অ্যাকশন ইমিডিয়েটলি তো দর্শক আপনি ভিডিওটি দেখলেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি আমরা আবারও নেমেছি যদি মৃত্যু হয় আমাদের শত্রুদেরকে মোকাবেলা করে মরব আবারও মাঠে এসেছি মাঠে এসেছি এই জন্য যে আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি দিয়ে এখানে ওখানে বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে ফেরত যাবো এই জন্য মাঠে নেমেছি আমরা যেই ভুলগুলো করেছি আমরা যেইভাবে এই চেশিবাদের উচ্ছিষ্ট এই সরকারের ভিতরে বাইরে রেখে দেওয়ার সুযোগ তৈরি করা হয়েছে এইবার আর সে সুযোগ দেওয়া হবে না আমাদের এবারের লড়াই আমাদের পক্ষ থেকে প্রথম দাবি হচ্ছে শরীফ ওসমান হাদির খুনিদেরকে যে কোন মূল্যে অতি দ্রুত সময়ে ভারত থেকে ফেরত পাঠাতে হবে এটা হচ্ছে বেসিক এইটার বাইরে আমরা যাব না যতক্ষণ না এই খুনিদেরকে ভারত ফেরত দেবে ততক্ষণ পর্যন্ত আমরা মনে করি না ভারতের সাথে কোনো স্বাভাবিক সম্পর্ক রাখা সম্ভব শুনতে হবে বাংলাদেশের ভারতকে জনগণের কথা ভারতের এই এই কোটি মানুষের সাথে আপনারা যদি মনে করেন খেল তামাশা করবেন আপনারা যদি মনে করে থাকেন আপনারা বাংলাদেশের ভিতরে ঢুকে এই দেশের সূর্য সন্তানদেরকে হত্যা করে পার পেয়ে যাবেন তাহলে আমরা বলবো আমাদের যে রকম গুম হারাম হয়েছে আপনাদেরও গুম হারাম হবে আমরা অলরেডি আমাদের মাথায় বাউন্টির মতো হান্টে আমাদের বাউন্টি হান্টিং এর মতো আমাদের অবস্থা হয়েছে আমাদের সবার মাথার দর নির্ধারণ হয়েছে আর ঘরে বসে থাকার সুযোগ নাই আমরা এবার নামছি পাঁচে আগস্টের আগেও নেমেছিলাম শহীদ হব শহীদ মৃত্যু হব সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আবারও নেমেছি যদি মৃত্যু হয় আমাদের শত্রুদেরকে মোকাবেলা করে আমাদের এই প্রথম দাবি খুবই স্পষ্ট আমরা এই খুনিদেরকে ফেরত চাই এটা কোনো তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিও শেষ শেষ করে আগে কাছে আবার করছি আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পে চলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আইকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার পৌঁছবে আপনার কাছে তো সেই কিভাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ